এই মেয়েটি প্রতিদিন টাকার অভাবে আত্মহত্যা করার চেষ্টা করত, কিন্তু একদিন এক পাগল ছেলে তাকে বাঁচাতে এসে দুজনেই মাটিতে পড়ে যায়। তবে পাগল ছেলেটি ভুল করে একটি রহস্যময় পাথরের সাথে আঘাত খেয়ে অজ্ঞান হয়ে যায়। আর ছেলেটি যখন চোখ খোলে তখনই সে ঐশ্বরিক শক্তির মালিক হয়ে যায় এবং সে সবকিছু দেখার ক্ষমতা পেয়ে যায়। তাই সে তার স্ত্রীকে খবরটি জানাতে চলে আসে, কিন্তু তখনই সে জানতে পারে পাওনাদাররা তার স্ত্রীকে জুয়ার ক্লাবে ধরে নিয়ে গেছে। তাই ছেলেটি তাড়াতাড়ি ক্লাবে ছুটে আসে। এদিকে ক্লাবের মালিক তাকে জুয়া খেলার অফার দেয়, তবে সে তার স্ত্রীকে নিয়ে যেতে পারবে, নয়তো তার বউকে গোলাম বানিয়ে রেখে দেওয়া হবে। যা দেখে ছেলেটি জুয়া খেলা শুরু করে দেয়। আর সবাই মেয়েটিকে গোলাম বানাতে চালাকি করে জেতার জন্য জুয়াতে চাল চালে এবং ভাবতে থাকে তারা জিতে যাবে, কিন্তু তখনই ছেলেটি তার ক্ষমতা দিয়ে জুয়ায় জিতে যায় আর সকল পাওনাদার টাকা শোধ করে দেয়, যা দেখে তো সবাই হতবাক হয়ে যায়। এই মেয়েটি একজন গরিব মাছ বিক্রেতা ছিল, কিন্তু একদিন মেয়েটি ভুল করে শহরের সবচেয়ে বড় মাফিয়া ডনের সাথে অ্যাক্সিডেন্ট করে সেখান থেকে পালিয়ে যেতে লাগে। কিন্তু মেয়েটি যখনই দেখে লোকটি স্মৃতি হারিয়ে ফেলেছে, তখনই সে লোকটিকে তার বাড়িতে নিয়ে আসে। এদিকে লোকটি জানতো না যে সে একজন মাফিয়া কিং ছিল আর সে শত্রুদের আক্রমণে গুরুতর আহত হয়ে সে তার স্মৃতি হারিয়ে ফেলেছে। তাই লোকটি মেয়েটিকে তার প্রেমিকা মনে করে মেয়েটিকে সব কাজে সাহায্য করতে থাকে। তবে লোকটি কাজ করতে করতে ভুল করে তার পোশাক খুলে ফেলে, আর তখনই মেয়েটি এই দৃশ্য দেখে তার প্রতি ফিদা হয়ে যায়। আর মেয়েটি লোকটির পিঠে ট্যাটু দেখে বুঝতে পারে লোকটি আসলেই শহরের মাফিয়া কিং। কিন্তু একদিন মেয়েটি বাড়ি ফিরে এসে দেখে পুরো রান্নাঘরে রক্ত পড়ে আছে, যা দেখে মেয়েটি মনে করে লোকটি কাউকে মেরে ফেলেছে। তাই সে চুপি চুপি লোকটিকে দেখতে আসে, আর তখনই সে দেখতে পায় লোকটি মাছ কাটছে, যা দেখে মেয়েটি তাকে প্রশংসা করে সেখান থেকে চলে আসে। আর তখনই মেয়েটির ছোট ভাই তার বাড়িতে এসে মেয়েটির মাছের দোকান নিজের দাবি করে, কিন্তু মেয়েটি সোজা তাকে না করে দেয়। এতে মেয়েটির ভাই তাকে মারতে যায়, আর তখনই মাফিয়া কিং এসে সবার হালুয়া টাইট করে দেয়। আর পরের দিন মেয়েটি যখন তার মাছের দোকানে বসেছিল, আর তখনই মেয়েটির স্কুল লাইফের বন্ধুরা চাঁদা তুলতে আসে, আর মেয়েটি চাঁদা দিতে না করলে সবাই দোকানটি ভেঙে ফেলার নির্দেশ দেয়। কিন্তু মেয়েটি জানায় তার প্রেমিকা শহরের মাফিয়া কিং, যা শুনে কেউ তার কথা বিশ্বাস করে না। তাই মেয়েটি বাড়িতে এসে লোকটিকে অদ্ভুত পোশাক পরিয়ে দেয় এবং তাকে অনেক পরিমাণ মদ পান করায়। কিন্তু মেয়েটি যখন লোকটিকে নিয়ে তার বন্ধুদের কাছে যাচ্ছিল, তখনই লোকটির পেট খারাপ হয়ে যায়।